বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল রান্না করে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন দুধ জাল দিচ্ছি। তো দুধটা মূলত জাল দিচ্ছি একটু সেমাই রান্না করার জন্য। তো প্রতিদিন যে দুধটা দিয়ে যায়, ওই দুধটা কিন্তু আমার ছেলে একটু আধটু খায়। তো বেশিরভাগ দুধটাই কিন্তু জমে থাকে ফ্রিজে। তো গতকাল মেয়ে বলতেছে যে সেমাই রান্না করার জন্য। তো ঘুম থেকে এসে আগে আটার কাই করেছি গরম জল দিয়ে, তারপরে কিন্তু দুধটা বসিয়েছি। তো দুধটা জাল দিয়ে রেখে দেব, তারপর নামিয়ে সেমাই ডালবো। আর অফ ক্যামেরায় রুটিগুলো বেলে তারপরে ভাজবো। তো অনেকটা দুধ, প্রায় 1 কেজির উপরে হবে দুধটা। তো এই যে অফ ক্যামেরায় রুটি ভেজে নিলাম। তো আজকে রান্না দেখাবো না, তো আমার একটা সংসারের প্রয়োজনীয় জিনিস, ওটা একটু দেখাবো। তো দেখানোর না, তারপরও দেখাবো। নতুন একটা জিনিস আসলে এটা দেখাতে আপনাদেরকে ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতে। তো এই জন্য রান্নার ভিডিওটা আর এডিট করলাম না, কারণ ভিডিও যত বেশি হবে এডিট করাটাও তো সময়ের প্রয়োজন, সময়ের দরকার, যার কারণে এতটা সময়ও হাতে নেই। তো রুটিগুলো ভেজে তারপরে সেমাইটা দুধে দিয়ে দিব। তো একেবারে জাল তোলা দুধে দিলে দেখা যায় সেমাইটা বেশি গলে যায়। তো একটু নামিয়ে রেখে ঠান্ডা করে তারপরে সেমাইটা দেব। তো আমার ঘরে বেশিরভাগই কিন্তু তেলের রুটিটাই চলে, এই শুকনো রুটিটা খুব একটা খেতে চায় না। তো ছেলেকে রাতে বললাম যে শুকনা রুটি দিয়ে খাবে নাকি তেলের রুটি দিয়ে? তো ছেলে বলল যে না, সবাই যেটা খাবে আমি ওটাই খাবো। তো ওটা আমার জন্য ভালো ভালো হয়েছে, কারণ একজনের জন্য শুকনা আর একজনের জন্য তেলের, এটা তো ঝামেলা। একরকম সবাই খেয়ে ফেললে তো একসাথে হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে এই যে রুটি বানানোর একটা ঝামেলা প্রতিদিনই থাকে, ওই মাঝে হয়তো এক দুই দিন বাদ যায়, নতুবা প্রতিদিনই আমাদের রুটি থাকে। তো প্রতিদিন তো আর দেখানো সম্ভব না, কারণ ভিডিও করাটাও কিন্তু একটা ঝামেলা, একেবারে গুছিয়ে করতে হয়। আর অফ ক্যামেরায় করলে তো আর এতটা গুছাতে হয় না।
তো এক এক করে সবগুলো রুটি কিন্তু ভেজে নিলাম। এক হাতে রুটি করা, রুটি বেলা, তারপরে তো এখানেই শেষ না। সেমাই রুটি দেওয়ার পরে কিন্তু অফ ক্যামেরায় চাটাও করে নিছি। তো এক হাতে সবগুলো করে সবাইকে দেওয়া, খাওয়ানো, পরে দেখা যায় যে নিজের খাবারের কথা ভুলেই যাই। যে যখন নিজে খেতে যাব তখন দেখা যায় যে হয়তো একটা না একটা কাজ চোখের সামনে থাকে রান্না করে, তো ভাবি যে এটা করে শেষ করে তারপরে যাই। তো এরকম করতে করতে দেখা যায় 9:30, 10টা বেজে গেছে। তো এই যে দুধটা আবার একটু অফ ক্যামেরায় বসিয়ে একটু গরম করে নিয়ে আসছি। তো সবগুলো সেমাই দিয়ে দিব, এক প্যাকেট সেমাই। তো দুধটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, অনেকটা জাল পড়েছে, কারণ 2-3 দিনের দুধ প্রতিদিনই জাল হয়। তো একে একে এবার সবার প্লেটটা বেড়ে নেব, কারণ এই যে 8টার দিকে চুলার পাড়ে আসি, ওই 7টায় ঘুম থেকে উঠি, উঠে তারপরে নিয়ম মাফিক একটু ব্যায়ামে বসি, ব্যায়ামটা শেষ করে তারপরে কিন্তু চুলার পাড়ে আসি। তো ব্যায়ামটা শেষ করতে করতে দেখা যায় কোনো দিন 8টা 10, 8টা 15, 8:30টাও বেজে যায়। তো আজকে না, যেদিন রুটি বানাবো ওই দিন আমি একটু তাড়াতাড়ি উঠে যাই। তো 8টায় একেবারে গড়ি ধরা এই রান্না করে আসছি। তো এখন বাজে 9টা 10। তো এদেরকে দিয়ে তারপরে রান্নাঘরে ডাল বসিয়ে, দুপুরে ডালটা বসিয়ে তারপরে কিন্তু চাটা খাবো, কারণ শীতের বেলা অনেক ছোট। তো ডালটা যদি সিদ্ধ হয়ে যায়, এসে অন্য একটা কিছু বসিয়ে দিতে পারবো। তো শুধু ওই যে সকালের খাবার খাওয়ার আগেই কিন্তু দুপুরেরটা চিন্তা করতে হয় যে দুপুরে কি হবে বা তাড়াতাড়ি যেন হয় এরকম। তো এই যে বলছিলাম যে একটা সংসারের প্রয়োজনীয় জিনিস, আমার আগের যে রাইস কুকারটা ওটা বাড়িতে পাঠিয়েছি, কারণ বাড়ির তারও আগের একটা ছিল বাসায়, ওটা বাড়িতে অনেক দিন চলছে, হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। তো বাড়িতেও রাইস কুকার ছাড়া হয় না। তো কাজের মাসিটা যাওয়ার সময় বাসার রাইস কুকারটা মাসিকে দিয়ে দিছি, আর আমি এই যে একটা নতুন নিয়ে নিলাম, কারণ রাইস কুকার ছাড়া তো একেবারেই চলে না। একটা চুলা যেহেতু রাইস কুকারটা থাকলে রাইস কুকারে অনেক কিছু করা যায়।
তো দেখা যায় যে এইখানে যে জিনিসগুলো লাগে বাসায়, বাড়িতেও কিন্তু ঠিক এই জিনিসগুলোই লাগে। যেহেতু আমি আসা যাওয়া করি সব সময়, তো সব ধরনের সুবিধা না থাকলেও কিন্তু কিছু কিছু জিনিস এখন গ্রাম দেশে সবার ঘরে ঘরেই আছে। তো এইভাবে চিন্তা করি যে যেহেতু কারেন্ট আছে, তো একটা রাইস কুকার নিয়ে যাই। তো আজকে 3-4 বছর ধরেই কিন্তু রাইস কুকার বাড়িতে একটা, বাসার যেগুলি পুরান হয়ে যায় এগুলি পাঠিয়ে দিই। এটা শুধু রাইস কুকার না, সব ধরনের জিনিসই বাসায় যেটা দেখা যায় যে অনেক দিন হয়ে গেছে, ওটা বাড়িতে নিয়ে যাই। তো এবারে রাইস কুকারটাও কিন্তু বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর এটা বাসার জন্য কিনেছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।